আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই ভালো আছেন এবং আপনাদের সবাইকে স্বাগতম আজকের নতুন আরেকটি ভিডিওতে। প্রিয় খামারি ভাইরা, প্রিয় নতুন উদ্যোক্তা ভাইরা, প্রিয় বোনেরা, আপনারা যারা নতুন করে খামার করতে চাচ্ছেন বা খামার জগতে আসতে চাচ্ছেন, তাদের জন্য আজকে মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট এই ভিডিওটা, অর্থাৎ এই 4 থেকে 5টি ভিডিও, অর্থাৎ 4 থেকে 5টা সাবজেক্ট, এই 4-5টা বিষয় সম্পর্কে আপনি যদি না জানেন তাহলে আপনি খামার করতে আসবেন না। আমি এই জন্যই বলছি, কেননা এই ইম্পর্টেন্ট বিষয়গুলো আপনার জানা দরকার। আপনি জেনে তারপরে আসুন, এগুলো না জেনে আসার প্রয়োজন নেই। তা যদি না জেনে আসেন আলটিমেটলি লস আপনারই হবে। তা মোস্ট ইম্পর্ট্যান্ট আজকের ভিডিওটা যারা নতুন করে খামার জগতে আসতে যাচ্ছেন, কেননা আমাদের দেশে এখন প্রচুর পরিমাণে বেকারত্ব হার। গত কিছুদিন আগে 26 লক্ষ বেকার বাংলাদেশে, এটা আদম একটা ইয়েতে দেখতে পেলাম যে একটা বাংলাদেশে 26 লক্ষ বেকার আছে, ঠিক আছে, কিন্তু এই বেকার সংখ্যা কমছে না, বরঞ্চ দিন দিন আরও বাড়ছে। তাই অনেক বেকার চাকরি না পেয়ে তারা ছুটছে ছোটোখাটো ব্যবসা করতে, এবং তার একটা প্রেক্ষিত, তারই একটা ইয়ে হচ্ছে বাড়ির আশেপাশে একটু খালি জায়গা থাকলে কয়েকটা মুরগি লালন পালন করছে বা একটু করে 500 300 করে এভাবে মুরগির শেড তৈরি করে তারা ব্যবসা শুরু করছে নিজেদের জীবন তাগিদে এবং কিছু উপার্জনের লক্ষ্যে। সো আপনি যদি এই অল্প জিনিসটা তৈরি করতে গিয়ে প্রথমে যদি ধাক্কা খেয়ে যান তাহলে আপনি আর আগাতে পারবেন না। অর্থাৎ শুরুতে যদি আপনি লস খেয়ে যান তাহলে আপনি আর আগাতে পারবেন না, আপনার ব্যবসাটা গ্রো হবে না এবং আপনি সফল হবেন না। বরঞ্চ আপনি সেখান থেকে ফিরে এসে এই জিনিসটাই বারবার বলবেন, এই সেক্টরটা ভালো না, এই সেক্টরটার দ্বারা কিছু হবে না এবং আমার দ্বারা সম্ভব না, বা এটা অনেকের দ্বারা সম্ভব না, এটা করা যাবে না। এখন যে বিষয়টা বলবো, আপনারা যারা নতুন উদ্যোক্তা বা নতুন করে আসতে চাচ্ছেন, মোটামুটি এই 4-5টা বিষয় আপনারা জেনে তারপর খামার সেক্টরে আসুন, ইনশাল্লাহ দেখবেন আপনারা সফলতা অর্জন করতে পারবেন। নাম্বার 1, এক নম্বর বিষয় হচ্ছে আপনার মুরগির লিটারটা সম্পর্কে। শোনেন, আপনি যদি এই যে যদি মুরগি পান, আমি মুরগি দিয়ে বোঝাচ্ছি, এটা গরু, ছাগল, হাঁস, মুরগি যে কোনো খামারের বিষয়ে একই নিয়ম, একই পলিসি। হ্যাঁ, ধরেন আপনি লিটার, প্রথমত হচ্ছে লিটার, এক নম্বর হচ্ছে লিটার। মুরগির লিটারটা কেমন হওয়া দরকার, মুরগির লিটার কিভাবে আপনি বুঝবেন এটা নষ্ট না ভালো, কি কি দিয়ে লিটার ভালো হয়, কতদিন পর লিটার চেঞ্জ করতে হয়, লিটারকে আপনি কি ব্যবহার করবেন, এই নিয়ে মোটামুটি এই লিটারটা সম্পর্কে টোটালি পূর্ণ একটা ধারণা নিয়ে ফেলবেন, একদম টোটালি পূর্ণ একটা ধারণা। মানে 4-5টা বিষয়ের মধ্যে এক নম্বর হচ্ছে লিটার। এই লিটারটা সম্পর্কে আপনি ইউটিউবে চার্জ দেন, অনেক বিষয় জানতে পারবেন লিটার সম্পর্কে, এটা নিয়ে আগে জেনে ফেলুন, ঠিক আছে? এরপর মিনিমাম লিটার সম্পর্কে আপনি যদি মিনিমাম 10টা বা 15টা ভিডিও দেখেন, তাহলে লিটার সম্পর্কে আপনার ইন টোটালি অনেক কিছু জানা হয়ে যাবে। অর্থাৎ লিটারটা কেমন, কারণ মুরগির লিটার মানে হচ্ছে বিছানা। আপনার ঘরের বিছানা যদি ঠিক না থাকে, আপনি কি রাতে ঘুমাতে পারবেন ভাই? পারবেন না। তার মানে আপনার বিছানা যদি সুন্দরভাবে যদি খাট বা পালঙ্কের উপর যদি সুন্দরভাবে বিছানো থাকে, গোছানো থাকে, আপনারও ঘুম চাইতে খুব মজা লাগবে এবং আপনি ভালো একটা ঘুম দিতে পারবেন। কিন্তু এক্ষেত্রে যদি আপনার লিটারটাই ভালো না থাকে, বিছানা যদি ভালো না থাকে, আপনি ঘুমাবেন কীভাবে? সেম লিটারটা ভালো রাখতে হবে, কারণ লিটার হচ্ছে মুরগির বিছানা, টোটালি কথা। নাম্বার 1 হচ্ছে লিটার। সেকেন্ড যে অপশনটা সেটা হচ্ছে পর্দা। পর্দা হচ্ছে ঘরের মুরগির খামারের আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট একটা পার্ট হচ্ছে পর্দা। এই জিনিসটা অনেকে জানে না। হ্যাঁ, দেখেন, একটা আবদ্ধ ঘরে আপনি কোনো একটা ঘরে শুধু দরজা আর কোনো দরজা জানালা কিছু নয়, ওই ক্ষেত্রে যদি গরমকালে আপনাকে ঢুকিয়ে দেওয়া হয় তখন আপনার কী অবস্থা হবে? অথবা এই যে পরিস্থিতি, অর্থাৎ আপনি যেমন মানুষ, আপনাকে মুরগির বেলায় হিসাব করতে হবে, মুরগিও একটা প্রাণী, আমি যেখানে ভালো থাকতে পারবো মুরগিও সেখানে ভালো থাকতে পারবে। আর যে আমি যেখানে খারাপ ভালো লাগবে না, মুরগির সেখানে ভালো লাগবে না। ওই ক্ষেত্রে আপনাকে যে কাজটা করতে হবে, মুরগির যে খামারের যে পর্দা, এই পর্দা সম্পর্কে আপনাকে যথেষ্ট পরিমাণ জ্ঞান থাকতে হবে। কখন পর্দা উঠাতে হবে, কখন পর্দা নামাতে হবে, কতটুকু পরিমাণ পর্দা উঠে রাখতে হবে, পর্দা কি উপর থেকে উঠানো উচিত নাকি নিচ থেকে উঠানো উচিত, তারপরে পর্দা মানলে, পর্দা যদি উঠাই ফেলি, একবার উঠাই ফেলি, কোন বয়সে একবার উঠাই ফেললে বেশি ক্ষতি হবে, কোন বয়সে ক্ষতি হবে না, তারপরে পর্দা বন্ধ রাখলে কী কী ক্ষতি হবে, এভরিথিং বিষয়ে আপনি 10-12টা ভিডিও আগে ইউটিউবে দেখে নেবেন, এরপর বাস্তব কোনো খামারে গিয়ে সচক্ষে দেখে নেবেন। তার মানে 2 নম্বর বিষয়টা হচ্ছে, 1 নম্বর বিষয়টা হচ্ছে লিটার, 2 নম্বর বিষয়টা হচ্ছে পর্দা। 3 নম্বর যে বিষয়টা, এই 3 নম্বর বিষয়টার মধ্যে দুটো বিষয়, একটা হচ্ছে বাচ্চা, একটা খাদ্য। খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয়। আমরা 2 টাকা 3 টাকার জন্য আমরা অনেক সময় বি গ্রেডের বাচ্চা নিয়ে থাকি বা একটু কম দামে বাচ্চা নিয়ে থাকি, কিন্তু আপনার এই 2 টাকা বাঁচাতে আপনি হয়তো 2 টাকাতে 1500 টাকা বাঁচাবেন বা 1000 টাকা বাঁচাবেন, কিন্তু আপনি লসের ঘাটতিতে গিয়ে 10,000 টাকা লস দিতে হবে। কেন? আপনি 1000, আমি মনে করে থাকি ভালো মানের বাচ্চা, আপনি যখন ভালো মানের ভালো কোম্পানি থেকে ভালো মানের বাচ্চা সংগ্রহ করবেন, ওই ক্ষেত্রে আপনার যদি 2 টাকাও বাড়তি হয় দাম, মুরগির বাচ্চার দাম, সেটা নেওয়া ভালো। এক্ষেত্রে আপনি নিরাপদ, মানে আপনার বাচ্চাগুলো সুস্থ সবল আছে, আপনি নিরাপদ। এরপরে হচ্ছে আপনার ওই সুস্থ সবল বাচ্চার জন্য আপনার ভালো মানের ফিড খাওয়ার দরকার হবে, ভালো মানের ফিড থাকতে হবে। ফিড যদি খাওয়াতে অনেক সময় কেজিতে 50 টাকা বা বস্তায় 50 টাকা কম বলে আপনি 1 নাম্বার খাদ্যটাকে না খাওয়াই আপনি 2 নম্বর খাদ্যটাকে খাওয়াচ্ছেন, তাহলে আপনার বাচ্চার বডির সাথে আপনার যে পরিমাণ খাদ্যটা দিচ্ছেন এটা ম্যাচিং হয় নাই, তার মানে সে পরিমাণে ওয়েট আসবে না, ঠিক আছে? সো আমি মনে করে থাকি 3 নম্বর যে অপশনটা সেটা হচ্ছে বাচ্চার খাদ্য এবং বাচ্চার 1 নম্বর মানে সঠিক মানের বাচ্চা এবং খাদ্য আপনাকে বাছাই করতে হবে, ঠিক আছে? 4 নম্বর যে বিষয়টা, এই 4 নম্বর বিষয়টা হচ্ছে আরেকটা মোস্ট ইম্পর্ট্যান্ট, অর্থাৎ এতক্ষণ যা বলেছি লিটার, পর্দা, তারপরে হচ্ছে ফিড মানে খাদ্য, এই যে এতক্ষণ যে তিনটা বলেছি এই তিনটারই একটা কম্বিনেশন হচ্ছে যে আপনাকে পর্দা, অর্থাৎ খামার জগতের সর্বপ্রথম আপনি যে জিনিসটা করবেন, আপনি খামার জগতে ততক্ষণ টিকে থাকতে পারবেন যতক্ষণ আপনার পরিচর্যা 100-এ 100 ঠিক থাকবে, 100-এ 100 ভালো থাকবে। আপনার একটা গরু খামার আছে, আপনি ফেলে রাখলেন, গোবর কতগুলো একসাথে রেখে দিলেন, দেখবেন এখানে গন্ধ বের হবে, পরিবেশ খারাপ হবে, আস্তে আস্তে গরু অসুস্থ হবে। এরপর মুরগির খামারে আছে, লিটারের অবস্থা খুবই বাজে, টাইম মতো পানি দিলেন না, খাবার দিলেন না, এই জিনিসটা করা যাবে না। তারপরে অন্যান্য খামারগুলো আছে, টাইম মতো লাইট দিলেন না, দরজা বন্ধ করলেন না, একটা, তারপর খামার আশেপাশে ঝাড়ু দিলেন না, মোটামুটি এই যে একটা অপরিচর্যার চিত্র, এটা যদি আপনার খামার জগতে দেখা যায় বা আপনি আপনার খামার করতে গিয়ে এই জিনিসটা যদি করেন তাহলে আপনি টিকে থাকতে পারবেন না। অর্থাৎ 4 নম্বর যে অপশনটা, অর্থাৎ 4 নম্বর যে অপশনটা আপনাদের সাথে এতক্ষণ শেয়ার করা হয়েছে, এই 4 নম্বর অপশনটা হচ্ছে আপনাকে আপনার খামার জগতে টিকে থাকতে হলে আপনার খামারকে পরিচর্যা করতে হবে, টাইম টু টাইম খাবার দিতে হবে, টাইম টু টাইম পানি দিতে হবে, আশপাশ পরিষ্কার রাখতে হবে, ঠিকমতো লাইটগুলো দিতে হবে, কোনো মুরগি ঝিমাচ্ছে কিনা সেটা দেখতে হবে, খাবার টাইম টু টাইম শেষ হয়ে গেছে না সেটা দেখতে হবে, নাকি খাবার রয়ে গেছে। তারপরে আলো যখন বাতাস বেশি আসে ওদিকে ভালো করে পর্দা দিতে হবে। মানে এই টোটালি কথা হচ্ছে পরিচর্যা। আপনার খামারের সর্বশেষ যে অপশনটা সেটা হচ্ছে আপনি যদি 100% পরিচর্যা ঠিকমতো করতে পারেন তাহলে আপনি খামার জগতে সফল হবেন। তাহলে যারা নতুন উদ্যোক্তা আছেন বা যারা নতুন করে এই সেক্টর আসতে যাচ্ছেন তাদের জন্য 4টা বিষয় আমি বলে দিয়েছি। 1 নম্বর হচ্ছে লিটার, 2 নম্বর পর্দা, 3 নম্বর হচ্ছে খাদ্য বাচ্চা ঠিক থাকতে হবে, 4 নম্বর হচ্ছে পরিচর্যা। এই পরিচর্যার মধ্যে আপনাকে আপনার সর্বোচ্চ দিয়ে চেষ্টা করতে হবে, তাহলে আপনি এই খামার জগতে টিকে থাকতে পারবেন, না হয় বা না। না হলে আপনি শুরুতে আসবেন, একে তো চাকরি বাকরি পাচ্ছেন না বা নতুন করে কোনো একটা কিছু শুরু করছেন, শুরুতে মুরগিগুলো 4-5টা বা 50টা মুরগি নিছেন, সেগুলো মারা যাচ্ছে, তখনই আপনি দরটা খেয়ে যাবেন, তখনই আপনার কষ্ট হবে, তখনই আপনি হোঁচট খাবেন এবং তখনই আপনার এই ব্যবসা থেকেও আপনার মনটা উঠে যাবে, ওই ক্ষেত্রে ঝামেলা হয়ে যাবে। তো এই জিনিসটা করা যাবে না। আমরা চেষ্টা করব সঠিক বিষয়, যে কোনো বিষয় যাওয়ার আগে করার আগে আপনারা আগে ভালো করে যাচাই বাছাই করবেন, তারপরে জাম্প করবেন, ঠিক আছে? তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এমন গুরুত্বপূর্ণ ভিডিওগুলো পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আপনার যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।